সবুজ শ্যামল সৌন্দর্যের লীলাভূমি এই ফসলের মাঠ যখন সোনারূপ ধারণ করে, বাতাসে দুলতে থাকে সোনার ফসল, তখন ফসলের এই জয়গানে আনন্দে নেচে ওঠে কৃষাণীর মন, আবেগে আপ্লুত হয় কৃষক। কৃষক
প্রতিনিয়ত বাড়ছে, পাশাপাশি আমাদের জমি প্রতিনিয়ত কমছে। এসব প্রেক্ষাপটে অপশন একটি যে আমাদের ভার্টিক্যাল উৎপাদন বাড়াতে হবে। আমরা ইতিমধ্যে ইনব্রিড হাইব্রিড মিলে কাজ করে যাচ্ছি এবং বাংলাদেশ সরকারের অর্থায়নে একটি প্রকল্প চালু আছে। প্রজেক্টের মাধ্যমে ইতিমধ্যে আমরা একটি হাইব্রিড জাত ব্রি হাইব্রিড ধান আট উদ্ভাবন করেছি। ব্রি হাইব্রিড ধান আট একটি উচ্চ ফলনশীল জাত, কিন্তু এই জাতটির বৈশিষ্ট্য হল যে চিকন এবং খেতে সুস্বাদু। এবছর আমি বেশ কয়েকটি প্রদর্শনী ক্রপ কাট করেছি, প্রত্যেকটা ক্ষেত্রে দশ টনের বেশি ফলন হয়েছে। এটা যদি সারা দেশে ছড়িয়ে দেওয়া যায় তাহলে আগামী তিরিশ সালের পর্যন্ত আমাদের যে খাদ্যের চাহিদা এটা মিট আপ হয়ে আমাদের উদ্বৃত্ত থাকবে।
হাইব্রিড ধানের মূল ভিত্তি হেটারোসিস, বা যেখানে দুইটি সংকর প্রাবল্য ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন এমন ধানের প্রজাতিকে সংকরায়ন করে এমন একটি জাত তৈরি করা হয় যা তার মূল অভিভাবকের চেয়েও বেশি শক্তিশালী। এটি হয় আরও বেশি ফলনশীল, রোগ প্রতিরোধী এবং পরিবেশগত প্রতিকূলতায় টিকে থাকতে সক্ষম।
বাংলাদেশে প্রথাগত উচ্চ ফলনশীল এইচওয়াইভি জাতগুলোর উৎপাদনশীলতা একটি নির্দিষ্ট সীমায় এসে থেমে গেছে। সেই সীমাবদ্ধতা অতিক্রম করে অধিক ফলন নিশ্চিত করতে হাইব্রিড ধানের চাষ অপরিহার্য হয়ে ওঠে। হাইব্রিড ধান সাধারণত বিশ শতাংশ বেশি ফলন দিতে সক্ষম।
অধিক ফলনশীল হাইব্রিড ধানের জাত উদ্ভাবন, গবেষণা, আধুনিকায়ন একটি জিওবির প্রকল্প, যেটি দু হাজার একুশ সালের জুলাই থেকে দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত বাস্তবায়িত হতে যাচ্ছে। প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে অধিক ফলনশীল দুইটি হাইব্রিড ধানের জাত উদ্ভাবন, পঁচিশটি কৌলিক সারি উদ্ভাবন, কৃষক প্রশিক্ষণ, বিজ্ঞানী এবং বীজ উৎপাদন সঙ্গে জড়িত যেসব এনজিও আছে, বীজ কোম্পানি আছে, তাদের কর্ম বীজ উৎপাদনের সঙ্গে জড়িত কর্মকর্তাদের প্রশিক্ষণ প্রদান।
বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে ব্রি এ পর্যন্ত দেশের বিভিন্ন কৃষি পরিবেশ অঞ্চল এবং মৌসুমি উপযোগী আটটি হাইব্রিড ধানের জাতসহ একশো আটটি উফশী ধানের জাত উদ্ভাবন করেছে। অধিক ফলনশীল হাইব্রিড ধানের জাতসমূহের বিশ্লেষণ, উদ্ভাবিত জাতের সফলতা নিরূপণ, হাইব্রিড জাতের সম্প্রসারণের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নির্ণয়, ব্রি ধান গবেষণায় আধুনিক প্রযুক্তি প্রয়োগে বিজ্ঞানভিত্তিক ও টেকসই অগ্রগতি সাধন করেছে। বর্তমানে যে প্রযুক্তিগুলো ব্যবহার করে হাইব্রিড জাত উদ্ভাবন করা হচ্ছে, যেমন জেনোমিক সিকোয়েন্সিং, ধানের জিনগত গঠন বিশ্লেষণ করে উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধী বৈশিষ্ট্যযুক্ত জাত বাছাই,
আমরা যে কাজটা করি সেটা হচ্ছে ক্রিসপার কাজ দিয়ে আমরা আমাদের যে ট্রেডিশনাল বি লাইনগুলো আছে সেগুলোর ভিতর আমরা জিন ঢুকিয়ে আমরা সেটাকে হাইব্রিডের কাজে ব্যবহার করব। আমরা যখন সিএমএস লাইন বানাতে চাই, যদি আমরা ক্রিসপার কাসের মাধ্যমে করি তাহলে আমরা সবগুলাকেই বি লাইনে পরিণত করতে পারবো। আমরা আসলে আমাদের ল্যাবে এই কাজটা করার চেষ্টা করছি। আমরা অলরেডি ট্রান্সফরমেশনের কাজ শুরু করেছি, ক্যালাস ইন্ডাকশনও করছি। এখন আমরা ভবিষ্যতে হয়তো কনস্ট্রাক্ট তৈরি করে আমরা সেটার ভিতর ইনজেক্ট করার চেষ্টা করব এবং আমাদের বি লাইন আর লাইনগুলোকে আমরা আরো প্রোডাক্টিভ বানাবো এবং বিভিন্ন ধরনের জিন, যেমন অ্যারোমা জিন কিংবা গ্রেইন জিএনএ যে জিনটা কিংবা এনপিএস ওয়ান যে জিনটা, যেটার মাধ্যমে আরো স্টেরিলিটি নিয়ে কাজ করা যায়, আমি সেই জিনটাকে আমরা ইন্ট্রোডিউস করার চেষ্টা করছি আমাদের এই লাইনগুলাতে। ব্রিধান নাইনটি টু সেই ভ্যারাইটিটার মাধ্যমে আমরা ওএস এনপি টু জিন ঢুকিয়ে আমরা সেটাকে স্টেরাইল করার চেষ্টা করবো, যাতে আমরা সিএমএস হিসাবে ব্যবহার করতে পারি, যেটা নর্মাল হইতে করা যায় না, কিন্তু আমরা ক্রিসপার কাসের মাধ্যমে করতে পারবো।
মার্কার অ্যাসিস্টেড সিলেকশন, নির্দিষ্ট বৈশিষ্ট্য চিহ্নিত করতে ডিএনএ মার্কার ব্যবহার করে প্রজনন কাজকে অধিক কার্যকর করা।
বর্তমানে অত্যাধুনিক মলিকুলার ল্যাব এখানে স্থাপন করার কারণে আমরা এখানে রোগ প্রতিরোধী, ঠান্ডা, খরা সহনশীল হাইব্রিড ধানের জাত, পাশাপাশি লবণাক্ততা টলারেন্ট হাইব্রিড ধানের জাত উদ্ভাবনের জন্য প্যারেন্টাল লাইন ডেভেলপমেন্টের কাজটি চলছে। এই কাজটি মূলত অধিক ফলনশীল হাইব্রিড ধানের জাত উদ্ভাবন, গবেষণা ও আধুনিকায়ন প্রকল্পের মাধ্যমে স্থাপন করা হয়েছে। বর্তমানে এই মলিকুলার ল্যাব স্থাপনের কারণে আমরা মলিকুলার অ্যাপ্রোচ অ্যাপ্লাইয়ের মাধ্যমে এখানে আগে থেকেই fertility restore gene R F three এবং আর এফ ফোর আছে কিনা সেটা আমরা জানতে পারছি। ফলশ্রুতিতে আমরা এই টেস্ট ক্রসের মাধ্যমে আগে থেকে একটা ধারণা পেয়ে থাকি যে কোন লাইনটি প্রসপেক্টিভ মেনটেনার হবে এবং কোন লাইনটি প্রসপেক্টিভ রেস্টোরার হবে।
ব্রি গবেষকরা শুধু গবেষণাগারে আবদ্ধ নন, তারা মাঠে গিয়ে কৃষকের সাথে থেকে কাজ করেন। ফসল পরীক্ষার জন্য মাল্টি লোকেশন ট্রায়াল পরিচালনা করা হয় দেশের বিভিন্ন অঞ্চলে। এভাবেই একটি ধানের জাত কেবল বিজ্ঞানসম্মত নয়, জমি সামঞ্জস্যপূর্ণ হয়।
একটি অত্যাধুনিক মলিকুলার ল্যাব তৈরি হয়েছে, যেটার মাধ্যমে হাইব্রিড ধানের যে তিনটি সারি, প্রতিটি সারির গুণগত দিকগুলো আমরা দেখতে পারি। অন্যান্য ইনব্রিড ধানগুলো নিয়ে সেই ধানগুলো হাইব্রিড ধানের জন্য উপযুক্ত কিনা, সেই ধানের মধ্যে ফার্টিলিটি রেস্টোরিং জিন আছে কিনা বা মেনটেনিং অ্যাবিলিটি সম্পন্ন জিন আছে কিনা, এইগুলো ল্যাবের মাধ্যমে আমরা ডিটেক্ট করতে পারছি। কোন ধানের মধ্যে কোন ধরনের রোগ প্রতিরোধী জিন আছে সেগুলো আইডেন্টিফাই করতে পারছি, যার ফলে আমরা ব্লাস্ট রেজিস্ট্যান্স জাত, জলমগ্নতা সহিষ্ণু জাত, লবণাক্ততা সহিষ্ণু জাত আলাদা আলাদা আমরা পার্ট হিসেবে গবেষণা কার্যক্রম পরিচালনা করতে পারছি, যেটা গবেষণা কাজকে আরও অনেক সহজ করছে এবং বেগবান করছে।
হাইব্রিড ধানের ক্ষেত্রে পলিনেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত বিশ থেকে পঁচিশ শতাংশ পরাগায়ন বাতাসের মাধ্যমে হয়, কিন্তু সত্তর থেকে আশি পার্সেন্ট পরাগায়ন পলিনেশনের মাধ্যমে হয়, যেমন হাত পলিনেশন। এটা সাধারণত পরীক্ষাগারে স্বল্প আকারে করা হয়। হাইব্রিড বীজ তৈরির জন্য দুটি লাইন লাগে, মাতৃলাইন, এ লাইন। পুরুষ বন্ধা, মেল স্টেরিল, নিজে বীজ তৈরি করতে পারে না। পিতৃলাইন, আর লাইন, পরাগ উৎপাদন করে, পরাগ সংগ্রহের জন্য ব্যবহৃত হয়। ধানের ফুল ফোটার সময় সাধারণত সকাল আটটা থেকে এগারোটার মধ্যে। এই সময় ফুল খোলে এবং গর্ভমুণ্ডু সক্রিয় থাকে। ফুল ফোটার ঠিক আগে মাতৃগাছের গর্ভমুণ্ডুর আগার অংশ ছোট কাঁচি বা ব্লেড দিয়ে খুব সতর্কভাবে কেটে দিতে হয়। গর্ভমুণ্ডুর মুখ খুলে দেওয়া, যাতে পরাগ সহজে প্রবেশ করে এবং সফল নিষিক্তকরণ ঘটে। পিতৃগাছ থেকে সুস্থ ও পরিপক্ক পুষ্পমঞ্জুরি সংগ্রহ করা হয়। কাটার পরের দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পরাগ প্রয়োগ করতে হবে। পরাগ গর্ভমুণ্ডুতে হালকাভাবে লাগাতে বা ঝাড়া দিয়ে ফেলতে হয়, যাতে পরাগ নিষিক্ত হতে পারে। এই কাজটি তুলা, ব্রাশ বা আঙুলের সাহায্যেও করা যায়।
এভাবে রশি দিয়ে মাঠে বৃহৎ আকারে রোপ পলিনেশন করা হয়। ধানের ফুল ফোটার সময় পাটের বা কাপড়ের বড় রশি দুই প্রান্তে দুইজন ধরে থেকে সমান্তরালভাবে টানতে থাকে। রশির আঘাতে পিতৃগাছ থেকে সুস্থ ও পরিপক্ক পুষ্পমঞ্জুরি মাতৃগাছের উন্মুক্ত গর্ভমুণ্ডুতে সহজে প্রবেশ করে এবং সফল নিষিক্তকরণ ঘটে। হাইব্রিড ধানের পরাগায়নের সময় ফার্টিলিটি এবং স্টারিলিটি পরীক্ষা মাইক্রোস্কোপের মাধ্যমে করা হয়। এতে বোঝা যায় কোন পরাগগুলো স্বাভাবিক ও সক্ষম ফার্টাইল এবং কোনগুলো অক্ষম স্টেরাল। ফার্টাইল পরাগ সম্পূর্ণ গঠন ঠিক থাকে এবং রং কিছুটা কালো হয়, আর স্টেরাইল পরাগ সাধারণত ফাঁপা, বিকৃত ও হালকা রঙের হয়।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এখন পর্যন্ত হাইব্রিড জাতের আটটা জাত অবমুক্ত করছে। B H D three, B H D five, B H D seven, B H D eight এই জাতগুলা অত্যন্ত ফলনদায়ক জাত। বিশেষ করে ব্রি হাইব্রিড ধান আট, যেটা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে। বিঘা জমিতে আমার এখানে বত্রিশ মণ ফলন হয়েছে। তো আমি কৃষকদের অনুরোধ করব, ব্রি হাইব্রিড ধান আট আপনারা চাষাবাদ করেন, দেখবেন আপনাদের লাভবান বেশি হবে। কারণ আমাদের এই জাতগুলো বাংলাদেশে উদ্ভাবন হচ্ছে, বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে খাপ খেয়ে।
দেয়। ব্রি ভবিষ্যতে ক্লাইমেট স্মার্ট হাইব্রিড রাইস বন্যা সহনশীল ও পুষ্টি সমৃদ্ধ জাত উদ্ভাবনের দিকে।
গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে।
আমি দশ বছর যাবৎ বীজ প্রোডাকশন করে আসতেছি। করার পরে দেখা যাচ্ছে এখানে আপনার দেশের বাইরের চাইতে যে বীজগুলো আসতো তার চাইতে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বীজগুলো সবচাইতে ভালো।
এই ধান গবেষণার ইট থেকে আমাকে বীজ দিছিল। তেত্রিশ শতাংশ জমিতে আমি তিরিশ মণ ধান পেয়েছি। আগে যে ধান উৎপাদন করতাম তার চেয়ে এবার আমার ফলন বেশি হয়েছে।
ব্রি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যৌথ গবেষণায় অংশগ্রহণ করে। এ ধরনের আন্তর্জাতিক সহযোগিতা হাইব্রিড ধানের উন্নয়নে বৈজ্ঞানিক জ্ঞানের আদান প্রদান ও প্রযুক্তিগত উন্নয়নে সহায়ক। ব্রির হাইব্রিড ধান উন্নয়নে ফাও, ইরি এবং সিআইএমএমওয়াইটি এর মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে যৌথ গবেষণা ও প্রজেক্ট চালু রয়েছে। আন্তর্জাতিক কৃষি গবেষণার ক্ষেত্রে ব্রি এর নাম একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে।
প্রকল্পের মাধ্যমে অনেকগুলো কৃষক প্রশিক্ষণ দেওয়া হয়েছে, অনেকগুলো বিজ্ঞানীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এনজিওর সহ বিভিন্ন প্রাইভেট কোম্পানির যে বিজ্ঞানী আছে তাদেরকে আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বীজ উৎপাদনের জন্য আমরা ইতিমধ্যে বিভিন্ন কোম্পানির সাথে এলওএ করেছি, যাতে আমাদের প্যারেন্টাল লাইন নিয়ে তারা বীজ উৎপাদন করে কৃষক মাঝে বিতরণ করে লাভবান হতে পারে। এক্ষেত্রে এখন যে দেশে যে কোম্পানি যে হাইব্রিড আছে সেগুলো সবই বাহিরে, এবং সেদিকে একটা রয়্যালটি বিদেশকে দিতে হবে। আমরা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের যে জাতগুলো আছে, হাইব্রিড জাতগুলো আছে, সেগুলো রয়্যালটি ফি, নিরাপদ খাদ্য নিশ্চিত হবে, পাশাপাশি আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, এতে করে দেশ লাভবান হবে।
কিছু হাইব্রিড জাত খরা, জলাবদ্ধতা এবং লবণাক্ততা সহিষ্ণু, যা জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ।
ব্রি হাইব্রিড ধান নয় এবং ব্রি হাইব্রিড ধান দশ নামে দুইটি জাত ইতিমধ্যেই আমরা বীজ প্রত্যয়ন এজেন্সিতে নিবন্ধন করেছি এবং দুই বছরের ফলাফল মূল্যায়ন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। চূড়ান্ত ফলাফলের মাধ্যমে আমরা এখান থেকে আশা করছি যে একটা জাত পাবো, যেটা ব্রি হাইব্রিড নয় হিসেবে আসবে, যেটা লবণাক্ততা সহিষ্ণু, উপকূলীয় অঞ্চলের কৃষকদের মাঝে সাড়া ফেলবে এবং আশা করি খাদ্য নিরাপত্তায় এই ব্রি হাইব্রিড ধান নয় আরও ভালো ভূমিকা রাখতে পারবে। চীন বা ভারত বা ভিয়েতনামে যে ধরনের গবেষণা হচ্ছে, আমরা সেই ধরনের গবেষণা কাজ শুরু করতে যাচ্ছি। আমরা সুপার হাইব্রিড রাইস নিয়েও কাজ করতে চাই। তিরিশ বা বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড ক্রিটিক্যাল টেম্পারেচারের নিচে যেগুলো ফার্টিলিটি হবে সেই ধরনের লাইন সংগ্রহের চেষ্টা করছি আমরা। এই লাইনগুলো আসলে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় বীজ উৎপাদন করতে পারবো। এই জাতগুলি ফলন বারো টনের উপরে হবে, যেটা বাংলাদেশের খাদ্য নিরাপত্তায় একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আমার বিশ্বাস।
ভাবে। অধিক ফলনশীল হাইব্রিড ধান শুধু খাদ্য নয়, এ হল একটি জাতির আত্মবিশ্বাস। ব্রির গবেষণা মানেই সবুজ বিপ্লব, সমৃদ্ধির বাংলাদেশ।